অনেকের কাছেই স্বপ্নের দেশ যুক্তরাষ্ট্র। নিজে নাগরিক হতে না পারলেও যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় সুবিধা এখানে সন্তান জন্ম দিলে জন্মসূত্রে বিনা বাধায় সে যুক্তরাষ্ট্রের নাগরিক হিসেবে গণ্য হয়। কিন্তু ট্রাম্প ক্ষমতায় বসতে না বসতেই বিলুপ করেছেন এ সুবিধা। এখন থেকে যে সকল অভিবাসীদের বৈধ কাগজপত্র নেই, তারা যুক্তরাষ্ট্রের মাটিতে সন্তান জন্ম দিলেও সেই সন্তানকে যুক্তরাষ্ট্রের নাগরিক হিসাবে গণ্য করা হবে না। এমনই নির্বাহী আদেশ দিয়েছেন দেশটির সাতচল্লিশতম president Donald Trump.
To events that occurred on January sixth, twenty twenty-one.
Okay, and how many people is this?
Uh, I think this order will apply to approximately fifteen hundred people, sir.
So this is January sixth.
Trump স্বাক্ষরিত আদেশে বলা হয়েছে, চলতি বছর উনিশ ফেব্রুয়ারির পর থেকে যুক্তরাষ্ট্রে যেসব সন্তান জন্ম নেবে তাদের বাবা মা কোনো একজনের সেই দেশের নাগরিকত্ব বা বসবাসের বৈধ কাগজপত্র থাকা বাধ্যতামূলক।
These are the hostages, approximately fifteen hundred per apartment.
উপযুক্ত কাগজ না থাকলে সন্তানকেও যুক্তরাষ্ট্রের বৈধ নাগরিক হিসাবে গণ্য করা হবে না। তবে ট্রাম্পের এই নির্বাহী আদেশের বৈধতা চ্যালেঞ্জ করতে পারে দেশটির আদালত। দেড়শো বছর ধরে চলমান সাংবিধানিক এ অধিকার ট্রাম্প তার নির্বাহী ক্ষমতায় রদ করার এখতিয়ার রাখেন কিনা সেটি নিয়েও ইতোমধ্যে হচ্ছে আলোচনা সমালোচনা।
Thank you. Thank you very much, everybody. The golden age of America begins right now.
এ নির্বাহী আদেশ স্বাক্ষর করার সময় ট্রাম্প বলেন, এই সিদ্ধান্তের জন্য যুক্তরাষ্ট্রের মানুষকে কয়েক দশক অপেক্ষা করতে হয়েছে। যদি এই সিদ্ধান্তের বৈধতা নিয়ে আদালতে প্রশ্ন ওঠে, সেটি মোকাবেলারও শক্ত গ্রাউন্ড আছে বলে জানান তিনি। ডেমোক্রেট থেকে শুরু করে দেশটির বিভিন্ন পর্যায়ের আইনজীবীরা বলছেন, ট্রাম্পের এ ধরনের সিদ্ধান্ত যুক্তরাষ্ট্রের জন্য কোনো ইতিবাচক ফলাফল বয়ে আনবে না। এতে করে অভিবাসীদের উপর চাপ বাড়বে। এছাড়া এ ধরনের সিদ্ধান্ত যুক্তরাষ্ট্রের উদারনৈতিক মানসিকতারও পরিপন্থী।